Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে গিয়ে সকাল 8:30 মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে এখন আমি রান্নাঘরে এসেছি। সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আশিবাসি যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, আর সেগুলো শেয়ার না করাই ভালো। আসলে কি বলো তো, ওই টাইমটা আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি, সেই জন্য ওইগুলো আমি শেয়ার করতে পারিও না, ইচ্ছা থাকলেও পারি না। তো সেই জন্য এই যে দেখো রান্না করতে এসেছি, এখন তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করেছি। তো এদিকে আমি এখন ভাজি রান্না করছি। আসলে আজকে রুটি করব, আর দেখি কি করা যায় সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর এদিকে এই গ্যাস উনানটা কি একটা হয়েছে বেশ, মানে এই উনানটা মুছেছিলাম যখন, এই যে এখানে একটু জল জমে গেছে, সেই জন্য গ্যাসটা ভালো করে বেরোচ্ছে না জন্য আগুনটাও জ্বলছে না। সেই জন্য ভালো করে একটা কাপড় দিয়ে আমি এটা মুছে নিয়ে আসলাম। তো এখন আশা করছি আগুনটা জ্বলবে। তো এই যে দেখো আগুনটা এখন সুন্দরভাবে জ্বলছে। আজকে অনেক দিন বাদেই ইচ্ছা হলো যে একটু চা খাবো। চা খাওয়া তো ছেড়ে দিয়েই দিয়েছি, তো এখন তো চা খাই না, কিন্তু কেন মনে হলো জানি না, মনে হচ্ছে চা খাই। তো সকালবেলায় কাজকর্ম করেছি, ভিজে গেছিলাম, তো এখন সেজন্য চা বসিয়ে দিয়েছি। আর আমার মা আমাদের বাড়িতে এসেছে, তো মায়ের জন্য আমি একটু চা তৈরি করছি। আর এদিকে রুটি তো বানাতেই হবে। ও আর একটা কথা বলে দিই, আমার শাশুড়ি মা বাড়িতে এসেছে, তো সেই জন্য এখন পুজোর শপিং আমি টুকটাক করে করছি। প্রথমে আমারগুলো করে নিয়েছি, আর এখন আমি আস্তে আস্তে মেয়ের জন্য জামা প্যান্ট কিনতে হবে, তারপর আমার শাশুড়ি মা আমার মায়ের জন্য শাড়ি কিনতে হবে, এইগুলো আমি আস্তে আস্তে এখন করে নেব। সত্যি বলতে একটু আগে আগে করলে খুব ভালোই হয়, কিন্তু কি আর করব বলো তো, মানুষের সময় তো সব সময় একরকম যায় না, তো এই হচ্ছে ব্যাপার।
আমি বেশ কয়েকদিন ধরে ব্লগ ভিডিওগুলো ঠিকঠাকভাবে দিতে পারছি না, কারণটা অবশ্যই তোমাদেরকে জানিয়েছি। তোমরা যারা আমার পুরো ব্লগটা দেখো তারা অবশ্যই জানতে পারবে আমি কী জন্য ব্লগ ভিডিও দিতে পারছিলাম না। শাশুড়ি মা বাড়ি ছিল না, এত কাজকর্ম, মেয়েকে সামলানো আমি সত্যি পেরে উঠতে পারছিলাম না, সেই জন্য আমি ব্লগ ভিডিও দিতে পারছিলাম না। তো এখন থেকে চেষ্টা করব আর কি দিতে পারি কি না পারি। তো অন্যদিকে আবার ফেসবুকে আমি দুই একটা করে ভিডিও দিচ্ছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছে আর কি। তো এদিকে দেখো এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এই যে বরবটি ভাজছি, আর এদিকে তো চা তৈরি করছি। আমার জন্য আমি শাড়ি, তারপর থ্রি পিস এই সমস্ত শপিং করে নিয়েছি। আর এখন আজকে ভেবেছি আমার মেয়ের জন্য কেনাকাটা করতে যাব। আর মেয়ের জন্য কেনাকাটা করতে যাব বলতে ওর জন্য টুকটাক কিছু কেনাকাটা হয়েছে, আবার কিছু করতে হবে। দু একজন মতো আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার শাড়িগুলোর দামটা বললে না বা থ্রি পিসের দামটা বললে না। আসলে আমি দামটা বলতে চাইনি। অনেকে হয়তো ভাবতে পারো যে শাড়ি কিনেছো, চুড়িদার কিনেছো, তার আবার দাম বলছো, সেজন্য আমি জানাইনি। তো তোমরা জানতে চেয়েছো, আমি অবশ্যই না হয় একটা শর্ট ভিডিওতে জানিয়ে দেবো কোনটার কত দাম নিয়েছে। আর এদিকে দেখো আমি ভাতও রান্না করছি, রুটি বানিয়েছি। এদিকে ভাত রান্না করছি হচ্ছে আমাদের জন্য, ভেবেছি সকালের দিকে একটু সিদ্ধ ভাত খাবো। আর এই যে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর নিজের মতো করে এখন ব্রাশ করছে। আমি প্রথমে একটু ব্রাশ করিয়ে দিই, তবে ও আবার নিজের মতো করে ব্রাশ করতে চায়, তো সেই জন্য ওকে আমি একটু সময় দিই যে তুমি একটু ব্রাশ করো। তো যাই হোক, আবার এই যে দেখো জিহ্বাটাও পরিষ্কার করছে ব্রাশ দিয়ে। আদিশ্রীর যেহেতু জামা কিনতে হবে সেই জন্য আমার মেয়েকে সঙ্গে নিয়েই যাব, না হলে ওকে আমি সঙ্গে নিয়ে যেতাম না। ওকে নিয়ে কেনাকাটা করতে যাওয়াই যায় না, এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকে কি আর বলবো। তো যাই হোক, আদিশ্রীকে আমি চোখ মুখ ধুয়ে দিয়েছি, ওর ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছি। আর এদিকে ওকে এখন আমি খাবার খাওয়াতে নিয়ে এসেছি। আর আজকে সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করেছি। বেশ কয়েকদিন ওকে পরপর কর্নফ্লেক্স, তারপর চিড়ে, তো ওটস এইসব খাওয়ানো হচ্ছে। তো ভাতটা সকালের দিকে তেমন একটা খাওয়ানো পড়ছে না, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ওকে আমি ভাত খাওয়াই। তো এদিকে দেখো ওর ভাতটা রেডি করে নিয়েছি আর এখন খাইয়ে দেবো। আদিশ্রীকে সকালের খাবার খাওয়ানোর পরপরই আমি আবার চলে এসেছি ঘরে। আমি স্নানটা সেরে ঠাকুর পুজো করা হয়ে গেছে আর রেডি হচ্ছি, এখন যাব শপিং করতে। আর মেয়েকে সঙ্গে নিয়েই যেতে হবে, কি আর করব বলো, ওকে সঙ্গে না নিয়ে গেলে হবে না, না হলে ওকে বাড়িতেই আমি রেখে যেতাম।
আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো ভয়ও করছে, আবার মেঘও ডাকছে, যদি বৃষ্টি আসে কি হবে। পুজো নিয়ে অনেক কিছুই মনে মনে ভেবে রেখেছিলাম যে কি করব কি না করব, কিন্তু কি হবে কে জানে। তো বোনকে বলেছি আসতে, যে অষ্টমী পুজোর অঞ্জলিটা এখানেই দেব। আর এবার ভেবেছি বাবার বাড়িতে যাব না, এবার বোনের বাড়িতে যদি একদিনের জন্য যাই সেটা ভেবেছি। আর আমার ননদ তো বাড়িতে আসবে, আর দিদির শরীরটাও তেমন একটা ভালো নেই, তো তোমাদের তো আমি জানিয়েছি। আগের থেকে একটু ভালো আছে, আগে যতটা খারাপ ছিল ততটা এখন নেই, এখন মোটামুটি ভালো আছে। আচ্ছা, তোমাদের একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমাদের আমি বলেছিলাম যে আমার বোনের বাড়িতে যাব শপিং করতে, কিন্তু আমার বোনের বাড়িতে যাইনি, আমি নহাটা থেকেই করেছি। তো তেমন একটা বেশি শপিং তো আমি এবার করিনি, আগের বার আমি বেশি করেছিলাম, হাতে তেমন একটা সময় পাইও নি, সেই জন্য আমি করিনি। তো এদিকে দেখো আমরা দুই মূর্তি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। তো এখন হেঁটে হেঁটে আমার মাম্মাম যাচ্ছে রাস্তার মাঝখান দিয়েই, অবশ্যই আমি দেখেছি গাড়ি আসছে কিনা। আমার আদিশ্রী কোথাও গেলে হেঁটে যেতেই বেশি পছন্দ করে। তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি হচ্ছে শপিং মলের সামনে। তো শপিং মলটা হচ্ছে একদম স্কুলের ওই পাশে, অনেকটা দূরেই আমাদের বাড়ি থেকে। তো দূরে বেশি একটা না, মানে হেঁটে যাওয়া যায়, কিন্তু এখন হেঁটে যাওয়ার মতো সময় নেই। তো এই যে চলে এসেছি এখন মলের সামনে, এখানেই আমরা নামলাম। তো এখন মলের ভেতরে যাব। তো রাস্তাটা দেখছি এদিক ওদিকে ফাঁকা আছে কিনা, তো মেয়েকে নিয়ে যাচ্ছি যেহেতু। আর আমার মেয়ে এখানে তো বেশ অনেকবারই এসেছে, ওর চেনা হয়ে গেছে। আর এখানে যে বোনগুলো কাজ করে অনেকেই আমাকে চেনে, আর আমার মাম্মামকে জানে, ও খুব দুষ্টু সেটাও জানে। তো যাই হোক, চলো এখন বেশি কথা বলবো না, মলের ভেতরে যাই। আর এই যে চলে এসেছি ভেতরে, আর এই ড্রেসগুলো দেখছিলাম, গাউন টাইপের যে ফ্রকগুলো, তো এগুলো আমি নেব না, এগুলো মামামের জন্মদিনে একটা নিয়েছিলাম, তো এখন আপাতত নেব না। তবুও দেখছিলাম যে নতুন কালেকশন এসেছে কি না, তো মামামের জন্য অন্য ড্রেস নেব। তো ওর বাপি টাকা দিয়েছে, ওর দাদাভাই টাকা দিয়েছে, তো সেগুলো কিনবো, মানে সেই টাকা দিয়ে ড্রেস কিনবো। আর ওর মামা বাড়ির থেকে দিয়েছে, তো আমার বোনের কাছে দিয়েছে টাকা, তো আমার বোন কিনে দেবে। তো তারপর আমার বোন যখন ওই ড্রেসগুলো পাঠাবে তারপর তোমাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আসলে এত পরিমাণে খুঁজতে হয় কি আর বলবো। দোকানে গেলে কি হয় জানো তো, বাচ্চার বয়স বা বাচ্চাকে দেখেই মানে জিনিসগুলো বের করে দেয়, একদম পছন্দ করে নিয়ে আসা যায়। কিন্তু এখানে জিনিসগুলো খুঁজে খুঁজে বের করতে হয়, সেজন্য অনেকটা সময় চলে যায়। আমি 3টে মতো ড্রেস এখান থেকে বের করেছিলাম খুঁজে খুঁজে, কিন্তু ওর বয়সের থেকে কিন্তু বড় সাইজের যে ড্রেসগুলো আছে বের করেছিলাম, কিন্তু এই যে দেখো এই টপগুলো হচ্ছে ওর গায়ে, কিন্তু এই প্যান্টগুলো ওর গায়ে হচ্ছে না। তো সেই জন্য এইগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। আর দুর্গাপুজো উপলক্ষে এখন এই মলে খুব ভালো ভালো ড্রেস এসেছে, আর যেটা দেখছি সেটাই খুব পছন্দ হচ্ছে। আর এই বোনটা আমাকে একটু দেখিয়ে দিচ্ছে যে দিদিভাই এগুলো খুব ভালো লাগছে। আর এর সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক আমাদের, তো খুব ভালোবাসে আমাকে, আর আমিও তো অবশ্যই ভালোবাসি, ভালো না বাসলে তো কেউ ভালোবাসে না। তো যাই হোক, এই যে এ দেখাচ্ছিল, তো এখান থেকে আমি কয়েকটা ড্রেস এই যে দেখো বেছে রেখেছিলাম, অনেক সুন্দর সুন্দর। কিন্তু এই যে টপগুলো গায়ে হচ্ছে, কিন্তু প্যান্টগুলো ওর গায়ে হচ্ছে না, পরিয়েও দেখেছিলাম হচ্ছে না, কোমরে এতটা পরিমাণে টাইট, আর এর থেকে বড় সাইজের নেই, সেই জন্য এখান থেকে আর মানে তেমন কিছু নেওয়া হয়নি। নিয়েছি কিন্তু যে ভেবেছিলাম তিনটে মতো নেব, নেওয়া হয়নি। বাড়িতে আসতে আসতে 3টে বেজে গেছে, তো প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে। তো বাড়িতে এসে ঝটপট করে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন আমার মেয়ের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে লাউ দিয়ে শিঙি মাছ দিয়ে তরকারি হয়েছে, অন্য তরকারিও হয়েছে, কিন্তু আমার মেয়ের জন্য আমার শাশুড়ি মা আজকে লাউয়ের তরকারি রেখেছে। আর এখন চলো সময় নষ্ট না করে মেয়েকে আগে ঝটপট করে খাইয়ে দিই। মেয়েকে দুপুরের খাবার খাওয়ানোর পর পর বাড়ির কাজকর্ম সেরে আমি চলে এসেছি এখন দিদির কাছে, এখন ব্লাউজ বানাতে দেব। আর আমার থ্রি পিসগুলো সাইডে একটু সেলাই করতে হবে, সেগুলো নিয়ে আমি এসেছি। আর দিদিকে আমি বলছি তোমার যত কষ্টই হোক না কেন আমাকে দুটো শাড়ির ব্লাউজ করে দিতেই হবে। আর এই থ্রি পিসগুলো এখন আমি একটু সাইডে সেলাই করে নিয়ে যাব বাড়িতে। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।